বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি cooking by Subha's mom-এ। আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজেই কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে বাসায় কেক তৈরি করে নিতে পারেন সেরকম একটা রেসিপি, যেটা যখন তখনই বাসায় তৈরি করে দিতে পারেন। ছোট বড় সবাইকেই এরকম কেক তৈরি করে দিয়ে খুশি করে দিতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। সেজন্য প্রথমেই আমি এখানে শুকনো উপকরণগুলোকে চেলে নিব। নিয়ে নিয়েছি 1 কাপের মতো ময়দা, দিয়ে দেব 1 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ যদি না থাকে সেক্ষেত্রে আপনারা স্কিপও করতে পারেন। দিয়ে দেব 1 চা চামচ বেকিং পাউডার, 1 চিমটি বেকিং সোডা, দিয়ে দেব 1 চিমটি লবণ। এবার এই শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে চেলে নিব। আমি এখানে দুইবার চেলে নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন 2 থেকে 3বার এটাকে চেলে নিতে। চেলে নেওয়া হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দেব। এবার ব্লেন্ডারের একটা জার নিয়ে নিব, তাতে দিয়ে দেব দুটো ডিম। ডিম কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে অর্থাৎ ফ্রিজে রাখলে আধা ঘন্টা আগেই বের করে রাখতে হবে। এবার এর সাথে যোগ করে দেব 1 কাপের মতো চিনি। আমি চিনিটা 1 কাপের থেকে কিছুটা কম দিয়েছি, আপনারা চাইলে 1 কাপও দিতে পারেন অথবা আমার মতো কমিয়েও দিতে পারেন। দিয়ে দেব লেমন জেস্ট, অর্থাৎ লেবুর উপরের যে খোসাটা আছে হালকা করে সেটাকেই আমি এর মধ্যে গ্রেট করে দেব। এটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে, আপনারাও চেষ্টা করবেন এটা দেওয়ার জন্য। এবার যোগ করে দেব কিছুটা লেমন এসেন্স, দিয়ে দেব 1/4 কাপের মতো সাদা তেল অথবা সয়াবিন তেল। এবার ব্লেন্ডারের জারটাকে আমি লাগিয়ে দিয়ে খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নেব, অর্থাৎ চিনিটা যতক্ষণ অবধি না গলবে ততক্ষণ অবধি এটাকে ব্লেন্ড করে নেব। দেখুন আমার কিন্তু এখানে ব্লেন্ড করা হয়ে গেছে, কিন্তু এখানে কিন্তু কোনো ফোম তৈরি হয়নি। ফোম তৈরি হওয়ার কোনো প্রয়োজনীয়তাও নেই। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মিক্সড করে নেব। মিক্সটা কিন্তু অবশ্যই ভালোভাবে করে নিতে হবে। মিক্সটা ততক্ষণ অবধি করে নিতে হবে যতক্ষণ অবধি এর ভিতরে ছোট ছোট দলা দলা না থাকে। দেখুন আমার কিন্তু এখানে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে ট্রেটাতে এটাকে বেক করব সেটা নিয়ে নিয়েছি এবং মোলটা কিন্তু আমি আগে থেকেই তেল এবং কাগজ দিয়ে রেডি করে রেখে দিয়েছিলাম একটা সাইডে। এবার সম্পূর্ণ ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিব। ব্যাটারটা তৈরি হয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু এই কাজটা করে নিতে হবে, অন্যথায় কিন্তু বাবলস তৈরি হয়ে যেতে পারে এবং এভাবে ট্যাপ ট্যাপ করে নিতে হবে। আমি আধা ঘন্টা আগে থেকেই একদম লো মিডিয়াম তাপমাত্রায় চুলোটাকে গরম করে নিয়েছি। এবার এটাকে বসিয়ে দেব এর মধ্যে।
আমি কিন্তু নিচে বালি দিয়েছি, আপনারা চাইলে শুধুও করতে পারেন, তবে আমার কাছে মনে হয় বালি দিয়ে করলেই এটা সব থেকে ভালো হয়। এবং ঢাকনার ফুটোটাও অফ করে দিতে হবে। এভাবে আমি প্রায় 40 মিনিট এটাকে লো মিডিয়াম তাপমাত্রায় বেক করে নিয়েছি। দেখুন আমার এটা কিন্তু একদম ক্লিয়ার এসেছে, অর্থাৎ কেকটা রেডি হয়ে গেছে। কেকটা আমি এবার ঠান্ডা করে কেটে নেব। দেখুন ঠিক কতটা সফট হয়েছে, যেদিকে চাপ দিচ্ছি ঠিক সেদিকেই কিন্তু চুপসে যাচ্ছে এবং পুনরায় ফুলেও যাচ্ছে। এভাবে চাইলেই কিন্তু বাসায় তৈরি করে নিতে পারেন। আমার আজকের এই রেসিপিটি দেখার জন্য অনেক ধন্যবাদ।